আচ্ছা, কি হবে যদি পৃথিবীতে এমন কিছু প্রাণী আক্রমণ করে যারা এক মাসের মধ্যেই পৃথিবীর 95% মানুষের প্রাণ কেড়ে নেয়? এই প্রাণীগুলোর বিশেষত্ব হলো তারা শুধুমাত্র মানুষ শিকার করতে পৃথিবীতে আসে, তারা পৃথিবীর অন্য কোনো প্রাণীর ক্ষতি করে না। তাহলে প্রশ্ন হলো, এই প্রাণীরা কারা, কে তাদের পাঠিয়েছে এবং তারা কোথা থেকে এসেছে? এই সব প্রশ্নের উত্তর আমরা আজকের এই গল্পে জানবো। So welcome to another movie explanation from ভাওতাবাজি, presenting Elevation 2024। গল্পের শুরু হয় একটি ভয়েস ওভারের মাধ্যমে। এখানে বলা হয় যে পৃথিবীর নিচে কিছু অজানা জিনিস ছিল যেগুলো হঠাৎ করে মাটির উপরে উঠে এসে মানুষের উপর আক্রমণ করতে শুরু করে। তাদের বিরুদ্ধে কোনো অস্ত্রই কাজ করছিল না, আধুনিক অস্ত্র দিয়েও তাদের মারা যাচ্ছিল না। কিন্তু উঁচু জায়গায় গেলে এই আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। 9000 ফুটের উপরের জায়গাগুলোতে তারা আক্রমণ করে না, তাই সবাইকে উঁচু এলাকায় যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এরপর 3 বছর কেটে যায়। আমরা দেখি এক অঞ্চলে একটি ছোট ছেলেকে, যার নাম হান্টার। সে একটি উঁচু পাহাড়ে উঠে কিছু দেখার চেষ্টা করছিল। হঠাৎ সে কিছু আওয়াজ শুনতে পায় এবং দৌড়ে বাড়ির দিকে ফিরে যেতে থাকে। সে বুঝে যায় ভয়ানক এক প্রাণী তার পেছনে ছুটছে। এখানে আমাদের সেই প্রাণীর ছোট্ট একটা ঝলক দেখানো হয়, কিন্তু ঠিক তার আগেই হান্টার একটি সাদা রেখার ভিতরে ঢুকে পড়ে আর সেই প্রাণী তখন আর তার উপরে আক্রমণ করতে পারে না। এই সাদা রেখা দেখায় যে সে 8000 ফুট উচ্চতায় পৌঁছে গেছে। এইভাবে হান্টারের প্রাণ বেঁচে যায়। এরপর আমরা দেখি 8460 ফুট উপরে অবস্থিত একটা এরিয়া, যেখানে মোট জনসংখ্যা মাত্র 193 জন। এখানে আমরা হান্টারের বাবা বিলকে দেখি, যিনি আজকের হান্টারের করা ভুলের জন্য তাকে বকছেন। তিনি বলেন, তুমি 8000 ফুটের লাইফলাইন ক্রস করো না, এটা তোমার জন্য বিপজ্জনক। হান্টার উত্তর দেয়, আমি শুধু দেখতে চেয়েছিলাম আশেপাশে আর কোনো মানুষ আছে কিনা। কিন্তু বিল বলেন, এরকম পরিস্থিতিতে তোমার ফুসফুস সংকুচিত হয়ে যেতে পারে, এমনকি তুমি মারাও যেতে পারো। আসলে হান্টারের ফুসফুসের সমস্যা রয়েছে, প্রতিদিন রাতে তাকে অক্সিজেনে রাখা হয়। বিল তার স্ত্রীকে হারিয়েছেন, তাই ছেলেকে হারাতে চান না। এরপর আমরা দেখি বিল এবং কেটি নামের এক নারীকে, যিনি বিলের স্ত্রী তারার সবচেয়ে ভালো বান্ধবী। তিনি তাকে বলেন, আজ হান্টার আলফা ফায়ার রোড দেখতে গিয়েছিল, এটা সেই জায়গা যেখানে সে শেষবারের মতো তার মাকে দেখেছিল। কেটি বলেন, এই এলাকাটা হান্টারের জন্য একটা জেলখানার মতো, যতই তুমি বোঝাও সে বের হবেই। তবে এটা ভাবো, 3 বছর পরও আমরা বেঁচে আছি, এটাই সবচেয়ে বড় কথা। এরপর আমরা দেখতে পাই নিনা নামের এক চরিত্রকে, যিনি একটা ভয়ঙ্কর প্রাণীর উপর গুলি চালাচ্ছেন, কিন্তু তাতে সেই প্রাণীর কিছুই হচ্ছে না। আসলে এই শিল্পটি সেই প্রাণীগুলোর চামড়ার টুকরো, কিন্তু এটা নিনার হাতে কিভাবে এলো সেটা আমরা পরে জানবো। এরপর সেই রাতেই হান্টারের অক্সিজেনের ফিল্টার নষ্ট হয়ে যায়, সে ঠিকমতো শ্বাস নিতে পারে না।
বিল দ্রুত এসে ফিল্টার বদলে তার প্রাণ বাঁচায়। এতে বিল প্রচন্ড চিন্তায় পড়ে যান। তিনি ম্যাপ খুলে ভেল্ডার নামের এক জায়গা দেখতে থাকেন এবং সেখানে যাওয়ার পরিকল্পনা করেন। পরদিন হান্টারের জন্মদিনে বিল তাকে বলেন, তোমার ফিল্টারগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাই আমাকে যেতে হবে। কিন্তু হান্টার চান না তার বাবা কোথাও যাক, কারণ ঠিক এই একইভাবেই হান্টারের মা গিয়েছিলেন, কিন্তু আর কখনো ফিরে আসেনি। তাই হান্টার তার বাবাকে যেতে দিতে চায় না। কিন্তু বিল তাকে প্রতিশ্রুতি দেয়, আমি ফিরে আসব, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। এরপর সেই রাতেই বিল নিনার কাছে যায় এবং হান্টারের পরিস্থিতি সম্পর্কে জানায়। সে বলে, আমার কাছে আর কোনো উপায় নেই, তাই কাল আমাকে ওই এলাকার দিকে যেতেই হবে। নিনা তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, এটা অসম্ভব, তুমি ওই ক্রিয়েচারদের সঙ্গে লড়তে পারবে না, তারা তোমাকে মেরে ফেলবে। নিনা বলে, আমি সব রাস্তা আর ম্যাপ জানি, এমন কোনো পথ নেই যা সব সময় ৮,০০০ ফুট উচ্চতায় তোমাকে রাখতে পারে। আর যেইমাত্র তুমি একটু নিচে নামবে আর তোমার শ্বাসে কার্বন ডাই অক্সাইড ছাড়বে, ওরা সাথে সাথে তোমার অবস্থান ধরে ফেলবে এবং তোমাকে মেরে ফেলবে। ভোল্ডারে পৌঁছাতে 2 দিন সময় লাগবে। এখানে আমরা জানতে পারি নিনা একজন সার্ভাইভার, যিনি একজন ব্যক্তি যে এই ক্রিয়েচারদের আক্রমণ থেকে বেঁচে ফিরেছিলেন। সে তাদের নিয়ে অনেক বছর ধরে গবেষণা করছে এবং তার এই প্রাণীগুলোর সর্বোত্তম দুর্বলতা এবং যুদ্ধ কৌশল সম্পর্কে জানা আছে। আর ভেল্ডারেই রয়েছে নিনার একটি ল্যাব, হয়তো সেখানে সে এই প্রাণীদের মারার কোনো উপায় বের করতে পারবে। এখানে আমরা জানতে পারি যে বিলের স্ত্রী তারাও নিনার সঙ্গে কাজ করতেন এবং এর কারণেই তার প্রাণ হারাতে হয়েছিল। এবার বিল প্রস্তাব দেয় যে চলো আমরা অন্য রাস্তা দিয়ে যাই, ওটা পাহাড়ের ভেতর দিয়ে যাওয়ার একটা গোপন রাস্তা। কিন্তু নিনা তাকে থামিয়ে দেয়। সে বলে, ওটা একটা ফাঁদ, তুমি ওখানে গেলে মরবে, ওটা খুব নিচু জায়গা, ওরা সহজেই তোমাকে খুঁজে বের করবে। বিল বলে, আমি ওই এলাকায় কাজ করেছি, আমি সবকিছুই জানি, এটাই একমাত্র উপায়। কিন্তু নিনা রাজি হয়নি, কারণ সেই রাস্তায় গেলে তারা ২,০০০ ফুট নিচে নেমে যাবে, যেখানে এই প্রাণীগুলো সহজেই বিলকে শিকার করতে পারবে। কিন্তু বিল নিজের সিদ্ধান্তে অটল, সে চলে যায়। এরপর আমরা দেখি নিনা একটা ট্র্যাকার ডিভাইসে কাজ করছে, সম্ভবত বিলকে নজরে রাখার জন্য। পরদিন বিলের বন্ধু ক্যাটি তার সাথে যোগ দেয়। বিল বারবার তাকে না করলেও ক্যাটি বলে, একদিন তো আমাদের ওদের মুখোমুখি হতেই হবে, তাহলে আজই কেন নয়। এইভাবে তারা ভেল্ডারের দিকে যাত্রা শুরু করে। রাস্তায় তাদের সাথে নিনার আবার দেখা হয়। সে প্রশ্ন করে, তোমরা কিভাবে ওই ক্রিয়েচারদের মুখোমুখি হবে, কারণ গুলি ওদের উপর কোনো প্রভাব ফেলে না, আর হয়তো আমরা সেখানে মরতেও পারি। আর আমরা মানে সে নিজেও বিলের সাথে এই মিশনে যাচ্ছে। এখানে তারা একটা প্ল্যান করে।
যেটা তাদের ক্রিয়েচারদের সবচেয়ে বিপজ্জনক এলাকাটা পেরোতে সাহায্য করবে। রাস্তায় নিনা তাদের তার ট্রাকার সম্পর্কে জানায়। সে বলে এই ডিভাইস ওই ক্রিয়েচারদের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ধরতে পারে, কারণ এরা এমন ফিল্ড তৈরি করে যা পৃথিবীর যে কোনো প্রাণীর তুলনায় অনেক বেশি শক্তিশালী। এখানে আমরা জানতে পারি এই প্রাণীগুলোর নাম রেইপার্স। এখন তারা পৌঁছায় আলফা ফায়ার রোডের নিচে, মানে এবার ৮,০০০ ফুটের নিচের যাত্রা শুরু। রাস্তায় তারা দেখতে পায় অনেকগুলো ঘোড়ার পাল, যেটা প্রমাণ করে যে রেইপার্স কেবলমাত্র মানুষদের শিকার করে। এরপর তারা এক জায়গায় পৌঁছায় যার উচ্চতা ৭,৬১০ ফুট। বিল বলে উঁচু যে পাহাড়টা আছে সেটা ৮,০০০ ফুটের উপরে, আর সেটার মাধ্যমে আমরা সহজেই দীর্ঘ রাস্তা পেরোতে পারি। কিন্তু ঠিক তখনই নিনা ট্রাকার সিগন্যাল দেয়, একটা রেইপার দ্রুত এদিকে এগিয়ে আসছে। তারা সবাই লাইফলাইনের দিকে দৌড়ায়। ক্যাটি রেইপারকে লক্ষ্য করে একের পর এক গুলি চালায়, কিন্তু এতে রেইপার আরো বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা ইস্কিয়ের সাহায্যে সে লাইনের দিকে এগোতে থাকে, কিন্তু রেইপার সেটা ধ্বংস করে দেয়। যদিও কোনোভাবে তারা সবাই রেইপার থেকে বাঁচতে সক্ষম হয় এবং ৮,০০০ ফুটের সুরক্ষিত লাইনের ওপারে পৌঁছে যায়। রেইপার সে লাইনের ভেতরে ঢোকে না, বাইরে দাঁড়িয়ে থাকে। যাই হোক, সেখানেই একটা রিসোর্ট ছিল যেখানে তারা রাতে বিশ্রাম নেয়। সেখানে নিনা বলে, ৩ বছরের গবেষণায় আমি বুঝেছি এরা প্রিডেটর নয়, কারণ প্রিডেটররা খাওয়ার জন্য মারে, কিন্তু এরা শুধু আমাদের শিকার করে, এতে এদের মজা লাগে। এরা হঠাৎ করেই মাটির নিচ থেকে বেরিয়ে আসে আর এক মাসের মধ্যেই ৯৫% জনসংখ্যা শেষ করে দেয়। এরা মেরে খায় না, কিছু একটা তো আছেই যা ওদের শক্তি যোগায়। পরদিন সকালে তারা পৌঁছে যায় কোলবে মাইনে, যেখানকার উচ্চতা ৮,০৯২ ফিট। বিল বলে, আমাদের সিঁড়ি দিয়ে লেভেল 8-এ যেতে হবে, যেখান থেকে আমরা আরেক দিক দিয়ে উঁচু রাস্তায় বেরিয়ে যাব। কিন্তু সেই পথ দিয়েও ভেল্ডার ১৯ কিলোমিটার দূরে। নিনা জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে এই টানেল ৮,০০০ ফুটের নিচে নয়? মাইনের টানেলগুলো তো সোজা থাকে না, তারা এক সমতল উচ্চতায়ও নয়, হতে পারে আমরা নিরাপদ উচ্চতার নিচে নেমে যাচ্ছি। তখন বিল বলে, হ্যাঁ, এই মাইন সেফ লাইন থেকে ২১১ মিটার নিচে। নিনা ঠিকই ভাবছিল, কারণ ওই প্রাণীরা এসেছে এই মাটির নিচ থেকেই। তারা অন্ধকারে দেখতে পায়, আর মাইনের ভেতরে থেকে বের হওয়া কার্বন ডাই অক্সাইড তারা খুব সহজে ধরতে পারে। তাদের আর কোনো উপায় ছিল না, তাই তারা এগিয়ে চলে। কিন্তু ভিতরে ঢুকে তারা দেখতে পায় সামনে থেকে টানেল বন্ধ, তাই তারা লেভেল 7 দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেটা সেফ লাইন থেকে ৯১৪ মিটার নিচে ছিল।
নিনা বিলকে বলে, এটা তো আত্মহত্যার সমান, তাই বিল তাদের চলে যেতে বলে আর সে একাই এই মিশন শেষ করবে। কিন্তু পরে তারা দুজনও তার সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর লেভেল 7-এ নামার পরেই তারা বুঝে যান রেইপার্সদের নজরে পড়ে গেছেন তারা। যেই তারা তাদের লাইট বন্ধ করে তখনই রেইপার্সদের শব্দ শুনতে পায়। এই জন্য তারা পালাতে শুরু করে এবং একটি ছোট হলে গিয়ে নিজেদের লুকিয়ে ফেলে, যেখানে তারা নিঃশ্বাস বন্ধ করে রাখে। কিন্তু রেইপার্স তাদের লেজের সেন্সর দিয়ে নিঃশ্বাস শনাক্ত করার চেষ্টা করে। ঠিক তখনই ক্যাটির চোখে পড়ে অন্য পাশে থেকে একটা আলো আসছে। তারা সেই আলোর সাহায্যে রেইপারকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং পালাতে চায়, কিন্তু অন্য পাশেও একটা রেইপার ছিল যেটি কেটিকে ধরে নিয়ে যায়। এই সুযোগে নিনা ও উইল পালিয়ে মাইনের বাইরে বেরিয়ে আসে। ক্যাটির মৃত্যুতে তারা কষ্ট পায়, কিন্তু কিছুই করার ছিল না। এরপর তারা সামনে এগিয়ে যায় এবং রাতে একটা ভাঙা বাড়িতে আশ্রয় নেয়, যেখানে তারা একটি গাড়ি পায়। ডিনারে নিনা উইলকে জানায় ল্যাবে প্যারাক্লাস নামে একটি কেমিক্যাল আছে, যেটা ম্যাগনেসিয়াম অক্সাইডের কিউবিক ভার্সন। তার মতে রেইপার্সদের ত্বক ইলেকট্রিক চার্জড, তাই বুলেট তাদের ক্ষতি করতে পারে না। কিন্তু যদি বুলেটে প্যারাক্লাস লাগিয়ে ফায়ার করা যায় তাহলে সেটা মিলিয়ন ভোল্টের প্রতিক্রিয়া তৈরি করবে এবং ভেতর থেকে ধ্বংস করবে। উইল নিনার এই গবেষণাকে অবাস্তব মনে করে। যাই হোক, এরপর তারা গাড়ি নিয়ে পৌঁছে যায় ওল্ডার হসপিটালে। সেখানে পাঁচতলা ফিল্ডার থেকে প্রয়োজনীয় জিনিস পায়। ঠিক তখনই এক রেইপার তাদের আক্রমণ করে, কিন্তু তারা অক্সিজেন সিলিন্ডারগুলি চালিয়ে কিছু সময়ের জন্য রেইপারকে থামিয়ে দেয়। এই সুযোগে তারা পালিয়ে যায় এবং পৌঁছে যায় নিনার ল্যাবে। সেখানে নিনা ম্যাগনেসিয়াম অক্সাইড দিয়ে কাজ শুরু করে। উইল সেখানে দেখে নিনার পরিবারের ছবি রাখা আছে। নিনা জানায় তার টিম কোবাল্ট নামের কেমিক্যাল দিয়ে ব্যাটারির ইলেকট্রন ফ্লো 3 গুণ বাড়ানোর রিসার্চ করছিল। ঠিক তখন রেইপার্সরা হামলা করে এবং তার পুরো পরিবার মারা যায়। সে আরো বলে, আমি কখনো তোমার স্ত্রী তারাকে জোর করিনি, সে নিজে থেকে আমার সঙ্গে যেতে চেয়েছিল। উইল উত্তর দেয়, যা হয়েছে তাতে কারো দোষ নেই। এরপর যখন নিনা গুলি প্রস্তুত করে রেইপার্সদের ফিল্ডে ফায়ার করে তখনও সেই ফিল্ড অক্ষত থাকে। সে বিলকে বলে চলে যেতে, কারণ এখন তার আরো এক্সপেরিমেন্ট করতে হবে। হয়তো সে রেইপার্সকে মারবে, না হয় নিজে মারা যাবে। উইল তার ছেলে হান্টারের কথা ভেবে চলে যেতে রাজি হয়, কিন্তু রাস্তায় তার গাড়ির টায়ার ফেটে যায় এবং গাড়ি উল্টে যায়। অন্যদিকে একটি রেইপার নিনার দিকে এগিয়ে আসে। ঠিক তখনই নিনার মনে পড়ে সে এখনো কোবাল্ট ব্যবহার করেনি, যেটা ইলেকট্রন ফ্লো 3 গুণ বাড়াতে পারে। তাই নিনা তাড়াতাড়ি করে কোবাল্ট মিশ্রণ বুলেটে লাগায় এবং ঠিক যখন রেইপার তার উপর আক্রমণ করতে আসে তখন সে গুলি চালায়। অন্যদিকে দেখা যায় বিল উঁচু জায়গার দিকে দৌড়াচ্ছে এবং লুকানোর চেষ্টা করছে, কিন্তু রেইপার তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। বিল তাদের উপর অনেক গুলি চালায় এবং শেষমেশ সে তাদের পরাজিত করতে পারছিল। ঠিক তখনই একটা গুলি এসে এক রেইপারের গায়ে লাগে এবং সে মাটিতে পড়ে যায় এবং একটা বিশাল বিস্ফোরণ হয়। আসলে এই গুলিটি ছিল নিনার চালানো, অর্থাৎ নিনা এখন রেইপারদের মারার উপায় খুঁজে পেয়েছে। এরপর সে একে একে সব রেইপারদের শেষ করতে থাকে। আর তখন নিনা ও উইল দেখে রেইপাররা আসলে কোনো জীব নয়, তারা ছিল মেশিন। না খায়, না নিঃশ্বাস নেয়, না ঘুমায়। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল মানুষদের ধ্বংস করা। আরেকটা বিষয় হলো তারা ৮,০০০ ফিটের উপরে যেতে পারে না, সম্ভবত তাদের সেইভাবেই তৈরি করা হয়েছে। কিন্তু তাদেরকে কে তৈরি করেছিল? এই প্রশ্নের উত্তরে তারা দুজন আকাশের দিকে তাকায়, কারণ তখন পর্যন্ত বেঁচে থাকা সবাই জেনে গেছে রেইপারদের কিভাবে মারতে হয়। তাই তারা দলবদ্ধভাবে বেরিয়ে পড়ে রেইপারদের শিকার করতে। আর এভাবেই শেষ হয় এই মুভি। শেষ দৃশ্যে আমরা শুধু রেইপারদের ধ্বংস হতে দেখি। এই গল্প এখানেই শেষ হয় এক রহস্য নিয়ে। এই রেইপারদের কে পাঠিয়েছে তা জানা যায়নি। এই উত্তর মিলবে এই ফিল্মের পরবর্তী অংশে। ভিডিও ভালো লাগলে like, comment and subscribe please. আল্লাহ হাফেজ।